আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা স্বাগতম সবাইকে আমাদের একটা brand new Facebook and YouTube four point one upcoming new update. So চলেন কথা না বাড়ায় আমরা আমাদের ফার্স্ট স্টার্ট করি গাইস।
হ্যাঁ, এতক্ষণ কি আমার কথা শোনা গেছে গাইজ একটু কমেন্টে জানান তো। তারপরে প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর স্বাগতম সবাইকে আমাদের PUBG mobile upcoming four point one update. So চলুন আজকে দেখা যাক আমাদের upcoming four point one new আপডেটে কি কি থাকছে গাইস। সো এটা হচ্ছে আমাদের ম্যাপ, যেখানে কিন্তু দুই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের main event, it's mean Penguin City, যেটা হচ্ছে সেবানির পাশে অ্যান্ড হচ্ছে নগর ব্রিজের পাশে। অ্যান্ড আদার্স যদি দেখি আমাদের স্মল টাউন আছে একটা, দুইটা, তিনটা, চারটা স্মল টাউন আছে। অ্যান্ড এগুলো কি আমাদের বক্স আছে, অনেকগুলো বক্স আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা বক্স আছে। তো চলেন কথা না বাড়াই আমরা ডিরেক্ট আগে পেঙ্গুইন সিটিতে গাইস চেক আউট করি। দেন হচ্ছে আমরা আমাদের আদার্স যে সাইটগুলো আছে সবগুলো সাইটে ভিজিট করবো গাইস। অ্যান্ড এমএস দেখতেছি, এমএসও ঠিক আছে, বেশিরভাগ স্কোয়াড অলরেডি জাম্পও করে দিয়েছে। সো চলেন পেঙ্গুইন সিটিতে যাওয়া যাক সর্বপ্রথম।
যেহেতু আমরা একটু লেট। আসলে এখানে আমাদের যেহেতু বেটা ভার্সন খেলতেছি সেহেতু ফুল এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আসলে হাই কোয়ালিটিতে খেলাটাই বেটার গাইস। পেঙ্গুইন ভিলাতে সবাইকে স্বাগতম guys. Oh my god, nice. So আপনারা নামলে যে কোনো জায়গায় লুট পাবেন, এটা নিয়ে প্যারা নেই, কোনো প্যারা ছাড়া উপরে নামতে পারেন, because এখানে ভরপুর গান আছে দেখতে পাচ্ছি। আমার মাত্র এম ফোর। অ্যান্ড আমরা একটা জিনিস পাইছি, এটার নাম হচ্ছে কি সামান হুইসেল। তো আমরা যদি হুইসেলটা বাঁচাই কি আসতে পারে, চলেন একটু চেক আউট করি। নাইস, ও ইয়ে, আমরা হুইসেল বাজানো মাত্রই কিন্তু আমাদের সামনে সাপ্লাই শপ চলে আসছে গাইস, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস কিনতে পারবেন। অ্যান্ড এখানে আরেকটা জিনিস, যখন আপনারা হুইসেল বাজার সাপ্লাইটা আনবেন না, তখন একটা অটো ফ্লেয়ার গান কিনতে পারবেন গাইস ফ্রিতে। সো যেহেতু আমি জোনের জোনের মধ্যেই আছি, ফ্লেয়ার গানটা মেরে দেওয়া যাক যে নতুন কোনো গান দেয় কিনা। অ্যান্ড সাপ্লাইতে আগে যাচ্ছিল, এখনও তাই আছে। সো চলুন একটু ভিতর দিকে চেক আউট করা যাক। Let's go, go inside. And এখানে কি আমাদের সুপার স্মুথে যদি দেখি এক্সট্রিমে আছে, এইচডিআর আমাদের স্ক্রিনটা মেবি ল্যাগ করবে, বলতে না বলতে ল্যাগই করতেছে, অলরেডি টোটাল হোল্ড হয়ে গেছে। আর পাশাপাশি আনফর্চুনেটলি আমাদের কারেন্টটাও চলে গেছে, I don't know কখন আসবে। যেহেতু কারেন্ট চলে গেছে সেহেতু আমরা একটু ফেস ক্যামটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখি অ্যান্ড আমরা এইচডিআর একটু চেক আউট করি গাইস, কি বলেন? Let's go. আমাদের ফ্লেয়ার গান কিন্তু অলরেডি আমরা মেরে দিয়েছি গাইস। অ্যাডভান্স কন্ট্রোলে গিয়ে আমরা একটু আমাদের জাইরোস্কোপটা একটু অলওয়েজ অন করে আসি, because এই যে জাইরো প্লেয়ার হিসাবে আসলে। অ্যান্ড আরেকটা জিনিস, আপনি সাপ্লায়ারে আনলিমিটেড বার ডাকতে পারবেন যখন আপনার প্রয়োজন নেই। অ্যান্ড যেহেতু একবার ফ্লেয়ার গানটা আমি নিয়ে নিয়েছি সেহেতু দ্বিতীয়বার নেওয়ার আর এখানে সুযোগ নেই গাইস। That's cool. So আমাদের কাঙ্ক্ষিত ফ্লেয়ার অলরেডি না নেমে এসে শুরু করছেন। অ্যান্ড আমরা একটু ভিতরের দিকে যদি একটু চেক আউট করি গাইস, ওপেন, এটা হচ্ছে মেইন ইভেন্ট।
Emergency pick up, nice. আচ্ছা, এবার হচ্ছে সিস্টেম হচ্ছে আপনাদের যারা স্কোয়াডে খেলবেন সেম স্কোয়াডে থাকলে সবার নামগুলো পিছনে দেখাবে। নাইস। ও ভাই, এবারে সেরা একটা আকর্ষণ হচ্ছে auto recall guys, respawn card. এটা হচ্ছে যারা আসলে আমরা অ্যাজ এ বাঙালি হিসেবে যখন অলওয়েজ বলি অটো রিকল কার্ড ভাই, এখানে পাচ্ছি আমরা। অ্যান্ড এখানে এডাব্লিউএম আর পি নাইনটি, যেটা হইতেছে একদম সরকারি একটা গান বললেই চলে। যে কোনো ইভেন্টে এই পি নাইনটির বাইরে আদার্স কোনো গান দিতেছে না বর্তমান। সো এখানে আমরা বেশ কিছু জিনিস পাইছি গাইস। ওয়েট, পানিটা একটু পান করে দেখি। এটা কি হাতে? ও ইয়ে ভাই, আপনার হাতে যে গানই থাকুক না কেন, দেখেন M two four nine reload করতে কিন্তু বেসিক্যালি অনেক টাইম লাগে। আপনি যখন এটা ইউজ করে নেবেন ভাই, আপনার গান রিলোড হবে একেবারে আগুনের মতো। নাইস। এটা কি? এটা মেবি সেলফ রিভাইভ। আসলে এটার ব্যবহার টিমমেট ছাড়া দেখানো পসিবল না গাইস। তো চলো, আমাকে সেটিংটা একটু আলাদা করার দরকার ছিল, বাট আনফরচুনেটলি এটা করতে পারতেছি না। সো যদি আমরা একটু বাইরের দিকে যাইতে চাই, সেহেতু একটু শর্টকাটে যদি দেখি, লুক অ্যাট this, আপনারা চাইলে যে কোনো ছোটোখাটো যে পুকুরগুলা বা নালাগুলা থাকে বা ব্রিজগুলা, এগুলো ইজিলি পার করতে পারবেন, একেবারে ইজিলি। এখানে অনেকগুলো মার্কে প্রশ্নবোধক চিহ্ন উঠে আসছে। সো চলেন চেক করা যাক। আরও অনেক কিছু আছে ইভেন্টে গাইস। বট আসছে। সবথেকে ইন্টারেস্টিং পার্ট দেখবেন, আ ইয়ে এখন থেকে আনলিমিটেড গান আপনারা, মানে সরি, এখন থেকে আনলিমিটেড বক্স আপনারা ঘাড়ে করা একটা জায়গাতে রেখে দিতে পারবেন, যাতে এনিমিরা আইসা বাইরে এসে লুট করতে না পারে। এটা সব থেকে সুন্দর একটা জিনিস। আর সব থেকে বেটার লাগছে আমার এই ভেহিকলটা গাইস।
এটা চমৎকার একটা ভেহিকেল। চমৎকার বলার পিছনে রিজন আছে, সেটা আমি আপনাদের দেখাই। যেটা হচ্ছে আপনি যে কোনো প্লেসে ইউজ করতে পারবেন। যে কোনো প্লেস বলতে পানিতেও ইউজ করতে পারবেন, মাটিতেও ইউজ করতে পারবেন, রাস্তায় ইউজ করতে পারবেন ভাই। এটা আপনার পানির স্পিড আছে ষাট, খারাপ না ভাই, এনাফ এনাফ। আমার কারেন্ট না আসলে আমার লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যাবে যে কোনো টাইমে, এনাফ। অ্যান্ড মাটিতে পঁচাশি ভাই। সো আমাদের পাশে ম্যাপে একটা বিলাই দেখতে পাচ্ছি গাইস, চলেন আমরা একটু বিলাইয়ের কাছ থেকে ঘুরে আসি। দেখেন এনিমি আপনার মারবো সুযোগ নেই, কাভার বানাইয়া উপরে উঠে চলে আসবেন। ম্যাপের বিলাইটা কই? ওপেন দাও তো, ওপেন দিলে কি আসে? আবরা কাডাবরা গিলি গিলি ছু। পোর্টাল, এক মিনিট পোর্টাল, এই টাইমটা আমাদের হাতে নাই। সো তুমি এরা এখানে ওয়েট করো guys, we will be back within two minutes. Let's move guys, আমরা একটু অন্যদিকে একটু মুভ অন করি গাইস। এটা কেমন দেখেন তো, এটা একটা ইউজ দেখে আপনাদের। মাটিতে বসতে পারবেন, আকাশে উঠতে পারবেন, আবার এনিমির উপরে ডিস্টার্ব, এনিমিরা ডিস্টার্ব করতে পারবেন এটাতে, বাট টাইম লিমিটেড। বাট আমার সব থেকে বেশি সুন্দর লাগছে এই ব্রিজটা ভাই। চলেন আমাদের কাঙ্ক্ষিত সময় শেষ হয়ে আসছে, আমরা একটু চেক করি এক মিনিট পরে এখানে কি দিবে, because event আসার আগে সব কিছু জেনে রাখাটা বেটার। এই হোয়াটসঅ্যাপ, ভালো বুঝছি তোমার কাম কি, এটা কম আমাদের হোগান না তুই লুট নিয়ে আসছে। আচ্ছা এখানে ম্যাজিক আইস এটা কি রে? আচ্ছা একটা জিনিস দেখি।